হযরত আদম সফিউল্লাহ যখন জান্নাতের মধ্যে পত্র দিয়ে পাতা দিয়ে ঘোরাফেরা করেছিল, অর্থাৎ জান্নাতের রন্দে রন্দে, মোহনায় মোহনায়, ঝর্ণায় ঝর্ণায়, আরামে, বিল্ডিংয়ে বিল্ডিংয়ে, দেশে দেশে, পাহাড়ে পাহাড়ে, পর্বতে পর্বতে আদম সফিউল্লাহ যখন জান্নাতের ভিতরে ঘোরাফেরা করতেছিল, ওগো নবীজি, আদম নবী সেই দিন একা ছিল না, আপনি নবী আদমের সঙ্গেই ছিলেন। একবার আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা? খুব মনোযোগ দিয়েন, শীষ মারে একটু কম। খুবই মনোযোগ দেন বাবাজি। নবীজির চাচা বললেন, হুজুর, যখন আদম সফিউল্লাহকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন, দুনিয়াতে আদম জান্নাত থেকে আল্লাহ পাঠাই দিলেন, সুম্মা হাবাত্তাল বেলাদ লা বাশার, আপনি তখন না ছিলেন মানব, ওয়ালা মুদগাতুন ওয়ালা আলাক, না ছিলেন আপনি রক্তপিণ্ড, না ছিলেন আপনি গোশতখণ্ড। ও নবীজি, আদম সফিউল্লাহ যখন দুনিয়ার মধ্যে আসলো, আপনি নবী না ছিলেন মানব, না ছিলেন গোশতখণ্ড, না ছিলেন রক্তপিণ্ড। বাজান, খুব মনোযোগ দিয়েন। আদম সফিউল্লাহকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইলেন। আচ্ছা, আপনারা বলেন, আদম নবী যখন দুনিয়া, আমরা নবী তখন কোন জায়গা? না, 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 আদম নবী যখন দুনিয়াতে, আমাদের নবী তখন কোন জায়গা? দুনিয়াতে। আদম নবী যেখানে, নবী তো সেখানে। আদম নবী জান্নাতে, নবী জান্নাতে। আদম নবী দুনিয়াতে, আমরার নবী তখন দুনিয়াতে। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? বাল নুতফাতুন তারকাবুস সাফিনা ওয়া কাদ আলজামা নাসরান ওয়া হালাহুল গরাক। চাচা বলতেছেন, নবী গো, নুহু নবী যখন কিস্তির মধ্যে ছিল, তখন নুহু একা ছিল না, আপনি নুহু নবীর সাথেই ছিলেন। আরো জোরে। আদম নবী, নুহু নবী যখন নৌকার মধ্যে, নবীজি, আপনি নবী তখন নুহু নবীর সঙ্গেই ছিলেন। সমস্ত বেদিন কুফাররা সেদিন পানিতে নিমজ্জিত হয়ে ডুবে মারা গেল, কিন্তু নুহু নবীর কিস্তিটা তখন ভেসেছিল, কারণ আপনি নবী তখন নুহু নবীর কিস্তির মধ্যে ছিলেন। ইব্রাহিম যখন আগুনের মধ্যে, ইব্রাহিম আলাইহিস সালাম একা ছিল না, আপনি নবী সেই দিন ইব্রাহিমের মধ্যে ছিলেন। ইসমাইল যখন ছুরির নিচে, আপনি ইসমাইল একা ছিল না, আপনি নবী সেই দিন ইসমাইলের সাথেই ছিলেন। একবার জোরে বলেন। এই জন্য কোরআনে আল্লাহ কি বলছেন দেখেন, ওয়ামা আরসালনাকা, নবী আপনাকে পাঠাইছি। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা, হো আমার নবী, আপনাকে পাঠিয়েছি, কামা আরসালনা ফিকুম, তোমাদের মাঝে আমার নবী পাঠিয়েছি। নবী বলেন, বুইস্তু ইলান নাসি কাফা, রাওয়াহুল বুখারী। বুইস্তু ইলান, কোরআনের সাথে হাদিসের কি মিল দেখেন। বুইস্তু ইলান নাসি কাফা, সমগ্র মানব জাতির জন্য আল্লাহ আমাকে পাঠিয়েছে। সুবহানাল্লাহ না কইলে বুঝবো
সুবহানাল্লাহ।
আপনি ওয়াহাবি। জোরে কন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের জন্য নবী পাঠাইছে না সব মানবের জন্য? শুধু এই উম্মতের জন্য না, সব উম্মতের জন্য? সব উম্মতের জন্য। এই জন্য আল্লাহ নবী শাহিদ, সাক্ষী। আমাদের জমানা নবী যেমন দেখেছে, আগের জমানা নবী তেমন ওইভাবেই দেখেছে। আমাদের জমানা নবী যেইভাবে দেখেছে, আগের জমানা ওইভাবে দেখেছে। আদম নবীর ভিতরে যখন নবী, তখন আদমের জমানা দেখেছে। নুহ নবীর ভিতরে যখন নবী, তখন নুহের জমানা দেখেছে। ইব্রাহিমের ভিতরে যখন নবী, তো ইব্রাহিমের জমানা দেখেছে। ইসমাইলের ভিতরে নূরে মুহাম্মাদি, তো ইসমাইলের জমানা দেখেছে। হযরত খাজা আব্দুল মুত্তালিবের সেকেমে নূরে মুহাম্মাদি, তো ও জমানা দেখেছে। হযরত আব্দুল্লাহর সেকেমে নূরে মুহাম্মাদি তো জমানা দেখেছে। যে জমানাতে, যেই জমানাতে আল্লাহর নবী, যেই নবী, যেই আবেদের সেকেম মুবারকে নূরে মুহাম্মাদি ছিল, আল্লাহর নবীকে আল্লাহ সে জমানা দেখিয়েছে। একসাথে বলা যাবে সুবহানাল্লাহ? এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদ। আপনি নবীকে আল্লাহ পাঠিয়েছি শাহিদ, সাক্ষী বানায়। আপনি নবী সাক্ষী। সাক্ষী কি দেখা না না দেখা?
দেখা। দেখা।
বুঝছে কোন তো? এখানে যদি মারামারি হয়, তো কালকে চেয়ারম্যান সাব বিচারে বইছে, তো একজন আরেকজনকে ঘুষি মারছে, ধরেন নাক ফেটে গেছে। তো চেয়ারম্যান সাহেব বলতেছে, তুমি যেহেতু তোমার মারছে, তো সাক্ষী কি? তো একজন দাঁড়ায় বলতেছে যে আমি সাক্ষী। তো বেটা হলো কানা।
তো চেয়ারম্যান সাহেব জিজ্ঞেস করলো, তুমি কও। তখন বলতেছে, আমি দেখছি বেড়ায় বেড়ারে নাক তুলে ঘুষি মারছে, আর লোহেরা কয় বেড়া দি কানা। সাক্ষী হবে? আচ্ছা, আর একজন খাড়াইছে সাক্ষী, খাড়াই হেবতে বলতেছে আমি তার সাক্ষী। চেয়ারম্যান সাহেব বললো, তুমি বলো। আমি সেদিন যশোরে ছিলাম, আমার একজন ফোন করে কইছে হেতে হেতে ঘুষি মারছে। সাক্ষী হইব? হ্যাঁ, আচ্ছা, এটার নাম সাক্ষী। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদ। শুধু এই জমানার সাক্ষী না নবী, সমস্ত জমানার সাক্ষী। শুধু আমাদের সাক্ষী না নবী, কোরআন বলতেছে হো নবী, আপনাকে সাক্ষী বানিয়ে পাঠিয়েছি। আপনি শুধু উম্মতে মুহাম্মাদের সাক্ষী না, আপনি উম্মতে আদমের সাক্ষী, উম্মতে মুসার সাক্ষী, ঈসার সাক্ষী, আপনি সুলাইমান, দাউদ, ইসহাক, ইয়াকুব, ইউসুফের সাক্ষী, সমস্ত নবীদের জমানার সাক্ষী। এই জন্য আমার আল্লাহ পাক তাকে সমস্ত জমানা দেখায় দেখায় নূরে মুহাম্মাদিকে পবিত্র সেকেন্ড করে করে রেহেম করে। নবীজির চাচা বলেন, তুন কালু মিন সালিবিন ইলা রাহিমিন ইযা মাদা আলামুন বাদা তাবাক। তুনকালু মিন সালিবিন ইলা রাহিমিন ইযা মাদা আলামুন বাদা তাবাক। নবী গো, আপনাকে আল্লাহ পবিত্র সেকেন্ড থেকে রেহেম, রেহেম থেকে সেকেন্ড, পবিত্র পৃষ্ঠদেশ থেকে রেহেম, পবিত্র রেহেম থেকে পবিত্র সেকেন্ড করে করে আল্লাহ আপনাকে আবর্তন বিবর্তন করাইয়া যুগের পর যুগ দেখাইয়া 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 আল্লাহ আপনাকে এ জমানায় আপনার বাবা এবং মায়ের মাধ্যমে আল্লাহ আপনাকে পৃথিবীর মধ্যে আমাদের মাঝে নিয়ে এসেছেন। একবার আওয়াজ তুলে জোরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? ক্বালা ইন্নী, কে বলেছে? ইন্নী আলামু, আমি যা জানি, মা লা তা'লামুন, ও ফেরেশতারা তোমরা তা জানো না। আমি যা জানি তোমরা তা জানো না। এই নূরে মুহাম্মাদি দুনিয়াতে আসবে, আল্লাহর নবীর সাথে আল্লাহর বিরাট বড় প্রেম হবে। কাছ থেকে নজরে বলেন, আবু বকরের সাথে আল্লাহর প্রেম হবে, ওমরের সাথে আল্লাহর প্রেম হবে, উসমানের সাথে আল্লাহর প্রেম হবে, আলীর সাথে আল্লাহর প্রেম হবে, ফাতেমার সাথে আল্লাহর প্রেম হবে, হাসান হোসেনের সাথে আল্লাহর প্রেম হবে, আবু হুরাইরার সাথে আল্লাহর প্রেম হবে, আব্দুল্লাহ ইবনে মাসউদের সাথে আল্লাহর প্রেম হবে, বেলালের সাথে প্রেম হবে, ওয়াসাল কান্নির সাথে প্রেম হবে।
হুজুর গাউসে পাকের সাথে আল্লাহর প্রেম হবে, খাজা মঈনুদ্দিন চিশতির সাথে আল্লাহর প্রেম হবে, বাহাউদ্দিন নকশবন্দ বুখারীর সাথে আল্লাহর প্রেম হবে, মুজাদ্দিদ আলফে সানির সাথে আল্লাহর প্রেম হবে, ইমাম শাফির সাথে প্রেম হবে, ইমাম মালিকের সাথে প্রেম হবে, ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে প্রেম হবে, ইমামুল আজমের সাথে প্রেম হবে, তাবিদের সাথে প্রেম হবে, তাবে তাবিদের সাথে প্রেম হবে, আল্লাহর ওলিদের সাথে আল্লাহর প্রেম হবে। ফেরেশতারা জানে না, জানে না, জানে না। কথা কন না কেন, ঠিক না বেঠিক? অলির দরকার আছে? খালি দরকার, বুঝে যাবেন আজকে। হ্যাঁ, প্রেম কি জিনিস? ফেরেশতাদের সাথে আল্লাহর হলো না, জিনদের সাথে আল্লাহর হলো না, আল্লাহ খাজা বাবার সাথে প্রেম করে ফেলছে। কে সুবহানাল্লাহ বাজ্যে কন? খাজা বাবার সাথে প্রেম হয়ে গেছে, শাহজালাল রহমতুল্লাহের সাথে আল্লাহর প্রেম হয়ে গেছে। কি কথা কন না কেন? কেমন প্রেম, কেমন প্রেম, কি প্রেম দেখেন, প্রেমটা কি? আমার দিকে তাকাবেন। শাহজালালের সাথে প্রেম কেমনে হলো আল্লাহর? সহিহ বুখারীতে আসছে, ওয়াইন সাআলানি লাউতিয়ান্নাহু ওয়া লা ইস্তাআযানি লাউইদান্নাহু। কেমন প্রেম! আমার দেশে একদল বেদাতি আছে, বুকে হাত বেঁধে নামাজ পড়ে। কথা কন না কি, আছে না নাই? দাতি না বেদাতি? জোরে বলেন। আমরা বেদাতি না ওরা বেদাতি? বাজান, ওরা হলো অরিজিনাল বেদাতি। এদের আকীদা হলো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের মতো মানুষ ছিলেন বিধায় মুহাম্মাদের ভুল হইতো। যারা আল্লাহর নবীর জীবনে ভুল ধরে, আল্লাহর কসম করে বলি, ওরাই হলো সমাজের ইসলামের নিকৃষ্ট বেদাতি। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, হাত উঁচা করে বলেন ঠিক কিনা? বুঝতে কি অসুবিধা? চলবে? চলবে নি? হ্যাঁ, বুঝে যাবেন কিন্তু। বুঝাটা তো জরুরি। মরে তো যেতে হবে। যে মাটির উপরে বসে আছেন, এই মাটির নিচে ঘর হবে। আজকে যে মাটির উপরে ঘর বেঁধেছেন, কয়দিন পরে মাটির নিচে ঘর হবে, আগামী কালও হতে পারে। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর? মন আমার, কেন বাঁধো দালান ঘর?
আরে হযরতে শাহজালাল ইয়ামিনী মুজাররিদি রাহিমাহুল্লাহর সাথে আল্লাহর প্রেম হলো কেমন দেখেন। নবীজি সহিহ বুখারীর মধ্যে বলেন, যখন বান্দার ফরজ ইবাদত করে, ফরজ ইবাদত করার পরে আল্লাহ বান্দা যখন নফল ইবাদত করে, তখন বান্দার সাথে আল্লাহর প্রেম হয়। না, সুবহানাল্লাহ, আরো জোরে। বান্দার সাথে আল্লাহর কি হয়? জোরে কন। আরে প্রেম শব্দটা খারাপ শব্দ না তো, এটা ভালোবাসা। আল্লাহর সাথে বান্দার ভালোবাসা হয়। কি বাসা হয়? জোরে কন। কি ইবাদত করলে? ফরজের পরে নফল করলে। তার মানে বোঝা গেল ফরজ করবেন, শুধু ফরজ করলে প্রেম হবে না। আল্লাহর সাথে যদি ভালোবাসা করতে চান, ফরজের পরে নফল করা লাগবে। এই জন্য ফরজের পরে যারা দোয়া মানে না, ওরাই হলো অরিজিনাল বেদাতি। বুঝে যায়, খালি ডাইরেক্ট দলিল মেরে লাভ নাই। এখন বহুত দলিল দিছি, শয়তান বুঝান যায় না। দলিল কি কম দিছে সুন্নি আলেমরা জীবনে? কোন সুন্নি আলেম দলিল ছাড়া কথা বলে? এই যে সারা জীবন সুন্নি আলেমরা দলিল দিয়ে কথা বলতেছে, দলিল মারতেছে, তারপর দলিল মানে না। নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর সাথে ভালোবাসা হয়। কি হয়? কার সাথে? তাহলে বোঝা গেল আল্লাহর সাথে যদি ভালোবাসা করতে চান, ফরজ ইবাদত করার পরে আপনাকে দোয়ায় বসতে হবে। কথা বলেন ঠিক? আপনাকে মিলাদে বসতে হবে। কিসে? কথা কন, জোরে কন। আমি বলতেছি বুঝে যান, মিলাদে কিসে?
মিলাদে।
মিলাদের প্রথম গুণ, প্রথম শব্দটা আমি বলি মিলাদ। ওরা বলবে নবীর জমানায় ছিল না, করব না। জিজ্ঞেস করবেন নবীর জমানাতে ছিল না, ওরা যুক্তি দিবে ভাই আল্লাহর নবীর সাহাবীরা কি নবীর কম আশেক? সবাই বলবে না, তারা তো আশিকই ছিল। বলে এত বড় আশিক সাহাবীরা, তাহলে সাহাবীরা মিলাদ পড়লো না, আমরা পড়বো কে? তখন আপনি তাকে বলবেন ভাই রে ঠিক আছে, তাহলে তোমরা কি সাহাবীদের চাইতে বড় আশেক? ওরা বলবে না, আমরাও তো সাহাবীদের চাইতে বড় আশেক না। তখন আপনি বলবেন তাহলে বলো, আল্লাহর নবীর সমস্ত সাহাবীরা এবং আল্লাহর নবী সারা জীবন খেজুরের মাদুরের উপরে নামাজ পড়লো, তোমার মসজিদে জাজিমকে? এই জোরে কর। তোমার মসজিদে জাজিম কে? জায়নামাজ কে? টাইলস কে? তোমার মসজিদে টাইলস কেন? তুমি মসজিদে কার্পেট লাগাইলা কেন? নবীজি সারা জীবন মাটির মসজিদে নামাজ পড়লো, তুমি যদি এত আশিক রসুল দাবি করে থাকো, তাহলে তোমার মসজিদ পাকা কে?
তার মানে বোঝা গেল গুড়ায় গুড় মিল। ওরা বলবে, তোমরা যে আজানের আগে দুরুদ সালাম পড়ো, বেলালে কি জীবনে কোনোদিন আজানের আগে দুরুদ সালাম পড়ছেনি? আমি একদিন একটারে ধরে বললাম, ভাইরে আসলে কথা তো সুন্দর, বেলাল তো আজানের আগে দুরুদ সালাম পড়লো না, আমরাও পড়বো কে? বিরাট বড় খুশি হয়েছে। আমি বললাম, ভাইরে একটা প্রশ্নের জবাব দাও। বললো, হুজুর কি প্রশ্ন? আমি বললাম, ভাই বলে দাও, হযরত বেলাল আজান দিয়ে বেতন নিছে কত? তখন কেন বেলাল তো বেতন নেই নাই। আমি বললাম, দুরুদের বেলায় বেলাল রে তালাশ করো, টাকার বেলায় বেলাল খোঁজো না, কারণটা কি? এই জোরে কর। টাকার বেলায় বেলাল খুঁজে না, দুরুদের বেলায় বেলাল রে খুঁজে। তার মানে বোঝা গেল আসলে বেলাল খুঁজতেছো তোমরা নবীর দুরুদ বন্ধ করার জন্য। সুন্নি যতদিন থাকবে দুরুদ ততদিন চলবে। কথা বলেন ঠিক না বেঠিক? ভাই, ভোগী যোগীতে দেশ বেরিয়ে গেছে। ও বাবা মুসলমান, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। বাজানো, তাহলে নফল ইবাদতের মাধ্যমে কার সাথে প্রেম হয়? হ্যাঁ, আল্লাহর সাথে প্রেম হয়। এটা আমি বলি নাই, রাহমাতুল্লিল আলামিন নবীজি 1450 বছর আগে বলে দিয়ে গেছে। বুখারী শরীফের কিতাবুর রেকাকের হাদিস। আল্লাহর নবী বলেন, উম্মত রে, ফরজ ইবাদত করার পরে বান্দা যখন নফল ইবাদত করে তখন আল্লাহর সাথে বান্দার ভালোবাসা হয়। শুধু ভালোবাসাই হয় না, এখানেই শেষ না, বান্দার দুইটা চোখ আল্লাহর কুদরতি চোখ হয়। খুব মনোযোগ দিয়ে, বান্দার দুইটা চোখ আল্লাহর কুদরতি চোখ হলো, কেমন প্রেম হয় আল্লাহর সাথে বান্দার দেখেন। আল্লাহর নবী বলতেছেন, উম্মত রে, শোনো শোনো, এই দেখেন, এই বিষয়টা কিন্তু আল্লাহ ফেরেশতাদের ব্যাপারে বলে নাই, জিনদের ব্যাপারে আল্লাহ কিন্তু বলে নাই, জিনদের ব্যাপারে বলে নাই, আল্লাহ আমাদের ব্যাপারে বলছেন, আমার বান্দার দুইটা চোখ আমি আল্লাহর চোখ হয়, বান্দার দুইটা হাত আমি আল্লাহর হাত হয়, বান্দার দুইটা পা আমি আল্লাহর পা হয়, বান্দার দুইটা কান আমি আল্লাহর কান হয়, বান্দার জবান আমি আল্লাহর জবান হয়ে যায়। একবার জোরে জোরে বলা যাবে কি মারহাবা? ও মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সাথে, হায়রে প্রেমের ডোরি বান্দরে মদিনার সাথে। আল্লাহ বানাইলেন রাত আর দিন, আর বানাইছেন আসমান আর জমিন। আদমকে বানাইছে আল্লাহ প্রেমের কারণে, ঠিক কি না? ওরে আদমকে বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মদিনার শানে। হায়রে প্রেমের ডুরি বান্দরে মদিনার সাথে। প্রেম করব কার সাথে? সুদ খাইয়া, ঘুষ খাইয়া, মানুষের বাঁশ দিয়া। ও নবীর উম্মত, সুদ ঘুষ হারাম, অন্যের হক নষ্ট করে মেরে খেয়ে আল্লাহর সাথে প্রেম হবে না। আল্লাহর সাথে যারা প্রেম করছে রে, এই প্রেমের মজাটা বাবা দারুণ মজা। এই মজা একবার যে পাইছে, এই মজা সে ছাড়ে নাই। এই মজা আপনাদের চুনারুঘাটে হযরতে সিফাসালাম নাসিরউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি পেয়েছেন। এমন মজার মজা মজা, ওনার মাজার শরীফ আল্লাহ পূর্ব আর পশ্চিম বানাই দিয়েছে, উত্তর আর দক্ষিণ রাখে নাই। ওনার ইচ্ছা অনুযায়ী ওনার মাজার পূর্ব আর পশ্চিম হয়ে গেছে। এমন মজার মজা, তার মানে বোঝা গেল আল্লাহর সাথে যারা প্রেম করে কবরে চলে যায়, ওরা দুনিয়াতেও সেরা, এন্তেকালের পরে কবরেও সেরা। তার বাস্তব প্রমাণ আপনাদের সিফা সালাম নাসিরউদ্দিন শাহ রহমতুল্লাহ আলাইহি, উপরেও সেরা, ভিতরেও সেরা, উপরেও সেরা, ভিতরেও সেরা। মাজার হয়ে গেল পূর্ব পশ্চিম, মাজার হয়ে গেল পূর্ব পশ্চিম। তার মানে আল্লাহর ওলিরা উপরেও সেরা, ভিতরেও সেরা। কথা কন ঠিক কিনা বেঠিক? এই আল্লাহর ওলিদের দলে আমরা আছি না নাই? প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম মরে না। নবীর প্রেমিকেরা দিশেহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা, মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
মাশাআল্লাহ সাইয়্যিদিনা।
মাওলানা।